শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজে সাড়ে নটা, না সাড়ে নটা এখনও বাজেনি, নটা একুশ বাজে। দেখো এত ওষুধ খাচ্ছি তাও নাক মানে ছাড়ছে না, এতটাই ঠান্ডা। আর এখানে দেখো, এখানে মায়ের চাদর দিয়ে নিয়েছি কেন বলো তো? তো এখানে যে এই দেখো এই পর্দাটা না মানে পাতলা, তো বাইরে থেকে ঠান্ডা আসে, বাইরেও বাইরে বেড়ার সাথেও তাঁবু দিয়ে দিয়েছে, তো ভীষণ ঠান্ডা আসে। তো এই টিনের ঘর তো, তো তার জন্য ভীষণ ঠান্ডা আসে, ঠান্ডাটা ছাড়ছে না। আর ওদিকে মানে পুরো ঘরটাই ঘেরা তাঁবু দিয়ে, তোমাদের সাথে শেয়ার করবো ওখানে বেলার দিক দেখো। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো, ভালো লাগবে ঠিক। তো চাদরটা আমি এখান থেকে নিয়ে নিই এবার। আর এবার দরজাটাও খোলা না, দরজাটা বন্ধ ছিল। আর ওই ঘরেও মা সেরেছে। রান্নাঘরের অবস্থা দেখো, বাবা মনে হয় মানে মুড়ি টুড়ি ভিজিয়ে কিছু খেয়ে নিয়েছে। সকালবেলা আমাদের উঠতে বেলা হয় বলে খেয়ে নেয় চুপচাপ। রোদ বেরিয়ে গেছে, অনেকটা রোদ বেরিয়ে গেছে দেখো, ঝকমকে রোদ্দুর বেরিয়ে গেছে। জামা কাপড়গুলো মনে হয় সকালে আমার একটা দিদা আছে, উনি মেলে দেয়। তা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ এ দেখো বড় মা রান্না করছে বাঁধাকপি, বাঁধাকপির ঘন্ট। ভাত হয়ে গেছে বড় মা? ভাত হয়ে গেছে। বললাম না সারা ঘরে আমাদের তাঁবু টাঙানো। এই দেখো এইভাবে শীতের সময় এইভাবে কষ্ট করে থাকতে হয়, আবার গরমের সময়ও ভীষণ টিনের ঘরে ভীষণ গরম লাগে। পুরো ঘরটা এরম করে ঘেরা টিনের চারিপাশ দিয়ে দেখো, দেখেছো পুরো ঘরটা। মানে শীতের সময় এত কষ্ট করে থাকতে হবে, গরমের সময় তো গরমেতে থাকা যাবে না, কষ্ট, গরিবের কষ্টের শেষ নেই জানো তো। ওই দেখো পুরো ওই দিক দিয়ে দরজার ওই পাশ দিয়েও দেয়া।
তো দেখো জামা কাপড়গুলো এবার ভাঁজ করে নেবো। তখন আমি উঠেছিলাম, তো ব্যস্ত ব্যস্ত উঠে ব্রাশ করে একটু মানে আমাকে বাইরে ডাকছিল, সোনা চিল্লাচিল্লি করছিল, তাই সোনাকে নিলাম একটু। তো তারপরে আমি এ করছি। এবার এই ঘর ঘরে না মানে গোলা গোলা পড়ে লাইটটার জন্য, মানে ঠিকঠাক জায়গায় লাইটটা রাখা হয় না, তো তার জন্য ঠিক আছে। তো আমি বিছানা যতই মানে ঘর বাড়ি খারাপ হোক, সকালবেলা উঠে একটু বিছানাটা একটু গোছাগাছি করলে বেশ ভালো লাগে, মনের মধ্যেও শান্তি শান্তি লাগে যে না একটু গোছানো আছে। এমনি মানে ছোটো ঘর তো ছোটো, অনেক জিনিস হয়ে গেছে, তো তার জন্য মনে হয় কি অগোছালো অগোছালো, কিন্তু গুছিয়ে টুছিয়ে আরও মানে বোনের ছেলে এলে আমার মেয়ে এলে মানে গোছানো না ঠিকঠাক করে হয় না। গোছানো থাকলেও মনে হয় কি যে অগোছালো। আর আসলে অনেক জামা কাপড় হয়ে গেছে, ঘর আন্দাজে বেশি জিনিসপাতি হয়ে গেছে, বিশেষ করে হ্যাঁ মানে জামা কাপড়গুলো বেশি হয়ে গেছে। তো কি করব বলো, আর শীতের দিনে তো জামা কাপড় একটু বেশিই লাগে, তাই না? তো তার জন্য আর কি একটু গুছিয়ে রাখতে হয়।
তো যাচ্ছি হচ্ছে সোনার খিচুড়ি আনতে। রোদ বেরিয়ে গেছে, এখন সাড়ে নটার সময় দেয়, তো আজকে একটু বেলা হয়ে গেছে, জানি না পাবো কি না, সবাই তো নিয়ে চলে এসেছে, তো আমি হচ্ছে বাকি আছি মনে হয়, জানি না। তো যাচ্ছি, আবার পায়েও ব্যথা, বেশি জোরে আমি হাঁটতেও পারি না, বেশি দূর না, এই অল্প একটু দূরেই যেতে হয়, তো এই তো সামনেই। তো চলো, তো দেখো দেখো যাচ্ছি।
আমাদের ভূতি গো, ওই যে একটা গরু বিয়েছে, সেই গরু বানিয়ে তালাতাল করতে করতে সে আমার আর কোনো তাল সেই এক শ্যামলা ডাহিনী সেই একটা পালানে বুঝলে,
ক্যামেরাটাও তুললো না।
এনে
সেই কিরাম সেই ওই পাঁচ ছয় দিন আগের তে দুধ বেরোনো শুরু করেছে। এবারে সে গরু হাঁপায় গেছে, বিয়ে টাইম ফেরে গেছে, সে বাছুর বিকেল বেলায় গেছে, তাও উঠেনি। এবারে দুধ গেছে সাং টানে টানে ফেলেছি, তাও সে সাং হয়ে গেছে। ওই ছাতা করতে যাইয়ে আমার দেরি হয়ে গেছে।
আমাকে তো পড়তে যায়, তাহলে পরীক্ষা হয়ে গেছে, পড়া বাদ।
তো দেখো এখানে শাক বাছা হচ্ছে, আর কটা বেছে রেখে দিয়েছে আর একটা দিদা মাঠ থেকে নিয়ে এসেছিল।
এক টেকলি খিচুড়ি খেয়েছে, আর এক মানুষের।
মা উঠেছে যে। তো দেখো মামি হচ্ছে মাছ কাটছে, কোন কোন ঢকের দেখো, এই যে বিশাল ঢকের মাছ।
হুম, কোন ঢকের তাই দেখো, ওই দেখো বিশাল ঢকের।
হ্যাঁ
কেবল এক থাল মুড়ি খেলে।
দেখো, খেতে পারলাম না, তো চা বানাচ্ছি, বাড়ি গেলে তো চা খেতে পারবো না। নেই
ভিডিও
ফুরাই গেলেও, হ্যাঁ ফুরাই গেলেও থাক, আর খাওয়াতে হবে না,
না, নষ্ট হবে না, অর্ধেক নষ্ট হবে না।
গ্যাসের ওষুধ খাওয়াইছি তো, একটু পরে খাওয়ালেই হবে না। খুব শরীর খারাপ মেয়েটার।
ওরে বটি আনবো, বটি আনতে
পরে একটা বাতাসা দিয়ে দিয়েছি বড়, ওই দেখো ওখানটায় মানে হচ্ছে আর কি, গলছে, ঠিক আছে। তো যাবো হচ্ছে স্নান করতে, রেডি হয়ে গেছি, মাথা ফাতা আঁচড়ে নিয়েছি, মাথাটা ভিজাবো না ভাবছি, তো যাবো স্নানটা সেরে আসি, স্নান করে পুজো দিয়ে একবারে আসবো। আবার একটু বাজারে যেতে হবে, একটু দরকার আছে, অনেকটা প্রবলেমে পড়ে আছি, সেই দরকারটা মিটিয়ে আসবো। তো চলো বেরোচ্ছি হচ্ছে, যাবো একটু বগলায় যাবো, একটু ব্যাংকে যাবে বনু। তো এই যে দাঁড়া, পায়ে ব্যথা তো, উঠতে উঠতেও কষ্ট হয় আমার। হ্যাঁ দরজা দিয়ে গাড়ি চালাচ্ছে দেখি, মোনা মানে ছেলেটার ভয়ে লুকিয়ে লুকিয়ে যেতে হয়। কাজ সারা হয়ে গেছে ব্যাংকে, এবার আমি একটু যাচ্ছি বগলাতে, আমার একটু কাজ আছে বগলাতে। ওখান থেকে আমার লোন নেওয়া ছিল, সে লোনের কিস্তিটা দিতে যাচ্ছি। তো টোটোয় উঠেছি, অটো আর পেলাম না, টোটোতেই উঠেছি।
তো আসার সময় কটা জিনিস শেষ হয়ে গেছিলো, তো সেই জিনিসগুলো আমি নিয়ে এসে মানে নিয়ে এলাম। তো এদিকে শেষ হয়ে গেছিলো বিস্কিট, শেষ হয়ে গেছিলো, সোনা দুধ কম হয়ে গেছিলো, আর কটা চপ আনলাম, আর ওদিকে নিমকি, ছোলা ভাজা, হ্যাঁ এইগুলো খাবার নিয়ে আসলাম। আর হচ্ছে বিস্কিটের প্যাকেট ওর ভিতরে আছে। এদিকে বাবাও বাজার থেকে চলে এসেছে, এনেছে ল লাউ এনেছে, আর এদিকে ওলকপি এনেছে, আর নতুন আলু এনেছে। আর বাবা ছোটো মাছ এনেছে বলে বাবা নিজেই কাটতে বসে গেছে, কারণ আমাদের সবার ঠান্ডা আর মানে ব্যস্ত, এতটাই ব্যস্ত। আর এদিকে দেখো মাছ টাছ কাটা হয়ে গেছে, সবাইকে চা দিয়েছি, দিদা আছে, আমার সোনা বসে রয়েছে মায়ের কাছে, মাকেও চা দিয়েছি, বাবাকেও দিয়েছি। বাবা চা খায় না, জলের জল খায়, তো আমিও খেয়ে নিয়েছি।
তো দেখো রান্না করতে এসেছি, কাঠে রান্না করছি, তো গ্যাস বাঁচিয়ে কাঠে রান্না করছি। একটুখানি গ্যাস বাঁচলেই মানে অনেকটা, ঠিক আছে। গরিব মানুষের সংসারে গ্যাস বাঁচানো মানে বিশাল ব্যাপার। বর্ষাকালে তো ধরো মানে ভাঙা রান্নাঘরে তো আর রান্না করা যায় না, তো গ্যাসেই রান্না করতে হয়। তো তার জন্য এখন মানে এই সময়টাই যদি একটু কাঠে রান্না করা হয় তো খুব ভালো হয়। কি কি রান্না করছি তো দেখো, দুপুরে সকালবেলা যেটা রান্না করা ছিল সেটা রয়ে গেছে। আর আজকে যেহেতু হাট বার ছিল, আমাদের সপ্তাহে দুদিন হাট হয়, একদিন একদিন বেশি করে হাট করে নিয়ে আসে। তো চলো দেখো,
দেখো তেলটা প্রায় গরম হতে গেল। এদিকে আমি আজকে বাবা তো ছোটো মাছ এনেছিল, তোমাদের সাথে আগে শেয়ার করেছি যে বাবা কেটেছিল, তো সেই ছোটো মাছটা আমি ভাজা করে রেখে দেবো, মানে তরকারি করবো না আর কি, ঠিক আছে।
আর এদিকে একটু মশলাও করে রেখে দিয়েছি, অল্প একটু মানে চিকেন এনেছে তো তার জন্য। আর ওই পাশে অল্প মানে অল্প করে ভাত বসিয়েছি, হাট ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি। তো এই হবে হচ্ছে আমাদের হচ্ছে রান্না, ঠিক আছে। হ্যাঁ, তো আর সব সবজি ভাত দুপুরে মানে সকালবেলা দুপুরবেলাটা রয়ে গেছে। দেখো চিকেন, চিকেন মানে ওই ছাল টাল ওইগুলোই মানে নিয়ে এসেছিলো, খেতে ভালোবাসি তো তাই।
বোন এসেছিলো, তা বোন বলছে দিদি ধনে পাতা আছে দিবি? আমি বললাম তো দিলে দে, ভালোই তো হবে তাহলে। তো এই যে ধনে পাতা দিয়ে দিয়েছে। আর ওর পাশে ভাতটা হয়ে গেছে, আমার রান্না তো শেষ। এখন বাবা বলছে খিদে পেয়েছে। কতটুকু টাইম লাগলো বলো তো? গ্যাসে করলে টিপ টিপ করতো, গ্যাসেও হয়ে যায়, কালি ঝুলি লাগানো লাগে না, এই আর কি। এই যে হচ্ছে আমার রান্না।
তো আমার বাবার মানে শরীরটা তো ভালো না, ফ্যাটি লিভার আছে। এবার অনেকের মানে ফ্যাটি লিভার হলে এক একজনের এক এক রকম লাগে। তো আমার বাবার প্রচণ্ড খিদে পেয়ে যায়, প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো সব সময় মানে ওনার মানে খাইয়ে রাখতে হয়, ছোটো মানুষের মতন করে, তো কী করবো বলো। তো বলছে আমার খিদে পেয়েছে, তা একটা বাবাকে ভাত দিয়ে আমরা সবাই খেয়ে নেবো ভেবেছি, শীতের রাত তো ঠান্ডা হয়ে যাবে। তো তার জন্য বাবাকে আমি দিলাম খেতে। সবসময় বকাবকি করি বাবাকে আমি, জানো তো, যে হচ্ছে এত মানে এত খিদে খিদে করো কেন, শুকনো মুড়ি টুড়ি কিছু একটা খাওয়া, সারাক্ষণ বকাবকি করি। কিন্তু উনি কী করবে, উনি তো খায় না, উনি রোগে খায় আর কি। তো যাই হোক, আমরাও খেয়ে নেব। আর যারা আমার ভিডিওটা এত সময় ধরে দেখছো, অনেকেই লাইক দিতে ভুলে যাও, তো তাদেরকে বলছি প্লিজ লাইক দিতে ভুলো না। তো তোমাদের একটা লাইকের অনেক দাম। আর এই বোতলে গরম জল ভরতে ভরতে বোতলগুলো কেমন একটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার সোনা ওষুধ, আবার এই ওষুধগুলো সব আমার বিছানার উপর ওই প্যাকেটের ভিতরে ছিল, তো সব ছড়িয়ে ছিটিয়ে ও ডাক্তারি করছে, ওর বাবা করছে ওইদিকে, আর ও করছে এখানে, কি করবো বলো। আর এখন আমার ওই হাতের ক্যামেরা নেওয়ার জন্য, স্ট্যান্ডটা নেওয়ার জন্য ওই করছে, আর আমার মুখের দিকে শুধু তাকাচ্ছে যে কখন আমি ওটা ওটাকে হাতে পাবো, ওটাকে হাতে পাবো, জানো তো। মানে ওই দেখো কি করছে। আবার যদি আমি এখনই বলি কোনো একটা গান করি, আর ও নাচ শুরু করে দেবে এরকম, শুধু নাচতে চাই, শুধু নাচতে চাই, মানে শুধু নাচবে। আবার যদি বলি একটু টাটা দাও, একটু টাটা দেবে, তাই তাই দেবে, মানে বোঝা শিখে গেছে আর কি। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর কোথায় কি ভালো লেগেছে বলো। আর যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দিও, বলে দিও যে তোমার এখানটায় ভুল আছে, তাহলে বুঝতে পারবো যে আমার কোথায় ভুল আছে। ঠিক আছে, তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো শুভরাত্রি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তত সময় তোমরা যে যেখানেই থাকো খুব ভালো থেকো। দেখা হবে নতুন আর একটা ভিডিও।